হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো মাত্র তিন কোয়া রসুন নিয়ে চুপচাপ খেয়ে নিন এইভাবে। এই জিনিসের গুণে আপনার জীবন সম্পূর্ণই বদলে যাবে। আপনার বাড়ির রাতের নিস্তব্ধতা ভঙ্গ হবে। আপনি ফিরে পাবেন আপনার দাম্পত্য জীবনের একদম প্রথম দিক। আপনি নতুন করে খুঁজে পাবেন জীবনের মানে। আপনার মন খারাপের দিন শেষ হবে। আপনি অনেক অনেক খুশিতে জীবন কাটাতে পারবেন। বন্ধুরা, এখনকার দিনে বেশিরভাগ ছেলেদেরই অকাল যৌবন শক্তি চলে যাচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে পঁচিশ থেকে তিরিশ বছর পেরিয়ে গেলেই সেই অঙ্গে দেখা যাচ্ছে শিথিলতা, দ্রুত বীর্যপতন। আগে কিন্তু এমনটা ছিল না। আগেকার মানুষরা ষাট সত্তর বছর বয়সের পরেও ষোলো আঠারো বছরের বয়সের জোয়ানদের মতন তাদের দেহে ক্ষমতা থাকত। অনেকের আবার ওই বয়সেও একাধিক অবৈধ সঙ্গী থাকত। কিন্তু আজকের দিন সম্পূর্ণ আলাদা। সব এলাকাতেই এমন অনেক অল্প বয়সী ছেলেদের দেখা যায় যারা বিভিন্ন গুপ্তরোগের শিকার, যেমন দ্রুত পতন, অঙ্গে শিথিলতা, বীর্য পাতলা জলের মতন, স্বপ্নদোষ, প্রস্রাবে ধাতুক্ষয়, গোপনাঙ্গ খুবই ছোট বা চিকন। তাই আজ আমি আপনাদের এই সমস্ত গুপ্ত ব্যাধি থেকে রেহাই পাবার জন্য যে সহজ ঘরোয়া উপায়টি দেখাবো, এটি আপনারা দয়া করে কিছুদিন অন্তত অবশ্যই ব্যবহার করে দেখবেন। আর সঠিক নিয়মটি জানার জন্য এক মনে পুরো ভিডিওটি দেখবেন, তা না হলে কোনো কিছু একটা ভুল হয়ে গেলে আপনি কিন্তু এর রেজাল্ট পাবেন না। আপনার কি মনে হয় যে আপনার সময়ের অনেক আগেতেই অকালে যৌবন শক্তি লোপ পেয়েছে বা লোপ পেতে শুরু করেছে? আপনি আপনার স্ত্রীকে সম্পূর্ণভাবে সুখ দিতে পারছেন না, উত্তেজিত হবার সাথে সাথেই বীর্যস্খলন হয়ে যাচ্ছে, কিংবা সঙ্গমে লিপ্ত হবার সাথে সাথেই বীর্যপাত হয়ে যাচ্ছে? তাহলে আর দেরি না করে আজকের এই প্রাকৃতিক ঘরোয়া উপায়টি এক মনে দেখে কিছুদিনের জন্য ট্রাই করে যান। আশা করি এই উপায়টির সঠিক ব্যবহারে আপনার যে কোনো ধরনের গুপ্তরোগ একদম গোড়া থেকে নির্মূল হয়ে যাবে। আসুন এবার তাহলে দেখে নেওয়া যাক কি এমন সহজ ঘরোয়া উপায় যেটির ব্যবহারে বৃদ্ধ বয়সেও হারানো যৌবন শক্তি পুনর্প্রাপ্তি করা যাবে। এর জন্য সবার প্রথম আপনাকে নিতে হবে রসুন। রসুনকে বলা হয় গরিবের পেনিসিলিন। হারানো যৌবন পুনর্প্রাপ্তি করতে রসুনের ব্যবহার বহু যুগ আগে থেকেই প্রচলিত। আমি এখানে রসুনের পরিমাণ নেব তিন কোয়া। এরপর প্রথমে এই রসুনগুলিকে ছাড়িয়ে নেব।
এরপর এখানে লাগবে কোলা। আমি এবার একটি ছুরিতে করে এই কোলাটির মাঝখানে একটু চিড়ে দিয়ে কোলার ভিতরে এই রসুনগুলিকে রেখে দেব। এরপর আমি চলে যাব রান্নাঘরে। এবারে একটি চা ছাঁকনির মধ্যে এই কোলাটিকে রেখে বেশ সুন্দর করে পুড়িয়ে নেব। এখন এখানে কোলাটি বেশ ভালোভাবে পুড়ে গেছে। এবার এটিকে আগুন থেকে সরিয়ে নেব। এবারে সবার প্রথম কাজ হলো কোলাটির খোসাটি ছাড়িয়ে নেওয়া। এরপর এখানে লাগবে এক গ্লাস গরুর দুধ। এবারে লাগবে মধু।
এরপর সেই কোলাটিকে প্রথমে বেশ সুন্দর করে চটকে নেব। এখন এখানে বৃদ্ধ বয়সেও হারানো যৌবন পুনর্প্রাপ্তি করার সহজ সমাধান সম্পূর্ণই রেডি। এবার আপনাদের বলবো এটি কখন কিভাবে খেতে হবে। এটি খেতে হবে রাতের খাবার খাবার তিরিশ মিনিট পরে, অর্থাৎ ঘুমানোর আগে। এইভাবে পরপর মাত্র সাত দিন এটি খেয়ে যাবেন। আর এই সাত দিনের মধ্যেই এই জিনিসটির কী কাজ সেটি খুব ভালোভাবে বুঝতে পারবেন এবং নিজে চোখেও দেখতে পাবেন। এটি খাওয়ার ফলে আপনার কামশক্তি অত্যাধিক বৃদ্ধি পাবে এবং আপনার সেই বিশেষ অঙ্গটির নিস্তব্ধতা হ্রাস পাবে। সারা দিন রাতের মধ্যে অনেকবার জাগরিত হবে এবং আপনি যখন সেই নিশিক্রিয়াতে নিয়োজিত হবেন তখন তা দীর্ঘায়িত হবে এবং অত্যাধিক সুখ প্রাপ্তি হবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।